আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করব, স্ত্রী যে পাঁচটি কাজ স্বামীর মন ভেঙে দেয়। বর্তমানে অনেক স্ত্রী অভিযোগ করেন যে তাদের স্বামী তাদের ভালোবাসেন না, কিন্তু অনেক সময় দেখা যায় এই সম্পর্কের সমস্যা আসলে কিছু ক্ষুদ্র আচরণ বা অভ্যাস থেকে জন্ম নেয়। আপনি কি কখনো ভাবেছেন হয়তো আপনি নিজের অজান্তে স্বামীর মন ব্যথিত করছেন? যদি জানতে চান সেই পাঁচটি কাজ কি, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের আলোচনার মাধ্যমে আমরা শিখব কিভাবে ছোট ছোট ভুল থেকে বিরত থাকায় দাম্পত্য জীবন আরও সুখময় করা যায়। চলুন শুরু করি। প্রিয় ভাই ও বোনেরা, একটি সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি একজন স্ত্রী নিজের স্বামীকে গুরুত্ব না দেয়, অবজ্ঞা বা অবহেলা করে, তাহলে স্বামীর মন ভেঙে যায়। ধরে নিন স্বামী কোনো কাজ করার জন্য নির্দেশ দিলেন, আর স্ত্রী শুনেও না শোনার ভান করে চুপ থাকে। এতে স্বামী বড় কষ্ট অনুভব করেন। তাই স্বামীকে অবহেলা করা একেবারেই উচিত নয়। একবার একজন ব্যক্তি হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই। হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, কেন? ওই ব্যক্তি বললেন, আমি তাকে ভালোবাসি না, অথবা সে আমাকে ভালোবাসে না। এর উত্তরে হজরত ওমর রাদিয়াল্লাহ একটি অসাধারণ নসিহত প্রদান করলেন। তিনি বুঝালেন যে পরিবার এবং পারিবারিক বন্ধন শুধুমাত্র ভালোবাসার ওপর নির্ভরশীল নয়। অর্থাৎ যদি কেউ কাউকে ভালোবাসে না, তাহলে তালাক দেওয়া বা সংসার ভেঙে যাওয়া প্রয়োজন নয়। কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা একে অপরের প্রতি অনুগ্রহের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ স্বামী স্ত্রীর ভালোবাসা থাকাটাও গুরুত্বপূর্ণ, কিন্তু তা অবশ্যই আবশ্যক নয়। বরং একে অপরের প্রতি দায়িত্ববোধ, সম্মান এবং আন্তরিক অনুগ্রহই সংসারকে শক্তিশালী ও সুখী রাখে। পশ্চিমা সংস্কৃতির মতো শুধুই ভালোবাসার ভিত্তিতে সম্পর্ক না গড়ে ইসলাম শিক্ষা দেয় যে দায়িত্ব, পরস্পরের প্রতি সম্মান এবং অনুগ্রহই সম্পর্কের ভিত্তি। নম্বর দুই, স্বামীকে ঘৃণা করা। প্রিয় ভাই ও বোনেরা, পারিবারিক জীবনে এমন কিছু আচরণ আছে যা স্বামীর মনকে গভীরভাবে আঘাত করতে পারে। এর মধ্যে অন্যতম হল স্বামীকে প্রকাশ্যভাবে ঘৃণা করা। ধরে নিন স্বামী খাবার খাচ্ছেন এবং চান স্ত্রী তাকে মুখে এক লোকমা খাবার তুলে দিক। যদি স্ত্রী সেই খাবার খেতে অস্বীকার করে এবং বলে, আমি অন্যের হাতে খাবার খাই না, আমার ঘৃণা লাগে, এতে স্বামী বড় কষ্ট অনুভব করেন।
অন্য উদাহরণ, স্বামী অফিস থেকে ফিরে এসেছে এবং স্ত্রী পাশে বসে আছে। হঠাৎ করে যদি স্ত্রী বলে, ওহ কি দুর্গন্ধ, জামাটা একটু খুলে গোসল করো, এতে স্বামীর মন খুবই কষ্ট পায়। যদি স্বামীর কোনো কাজ বা আচরণ আপনার কাছে খারাপ লাগে, তবে সেটা প্রকাশ্যে বা তীক্ষ্ণভাবে দেখানো ঠিক নয়, বরং ভালোবাসা এবং কৌশলের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। নিজের অনুভূতি এমনভাবে সামলানো উচিত যাতে স্বামী বুঝতে না পারে যে আপনি তাকে ঘৃণা করছেন। নম্বর তিন, স্বামীর সামনে অন্য পুরুষের সুনাম করা। অনেক স্ত্রী এমন আচরণ করেন যেখানে কথায় কথায় অন্য পুরুষের সুনাম করা হয়, যেমন, দেখো সে কত ভালো, কত স্মার্ট, কত সুন্দর, কত ইনকাম করে, তোমার দ্বারা কিছু হবে না, তোমাকে বিয়ে করা ভুল হয়েছে। এ ধরনের কথাবার্তা স্বামী কখনোই পছন্দ করেন না। তাই আপনার ইচ্ছা বা স্বপ্ন স্বামীর সাথে ভালোবাসা ও সম্মানের মাধ্যমে আলোচনা করুন। অন্য পুরুষের প্রশংসা স্বামীর সামনে কখনো করবেন না। এতে স্বামীর মন ভেঙে যায় এবং সম্পর্কের মধুরতা ক্ষুণ্ণ হয়। ইসলাম শিক্ষা দেয় যে দাম্পত্য জীবনের সুখী সম্পর্কের জন্য দায়িত্ব, শ্রদ্ধা ও কৌশলের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। নম্বর চার, পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখা এড়ানো। প্রিয় ভাই ও বোনেরা, একজন স্বামী কখনো চান না যে তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখুক। অর্থাৎ প্রতিদিন অন্য পুরুষের সঙ্গে ফোনে কথা বলা, বাড়িতে তাকে ডেকে অতিথিতা করা, তার সঙ্গে বসে আড্ডা মেরে হাসাহাসি করা, এসব আচরণ স্বামী কখনোই পছন্দ করেন না। একজন স্বামী চায় তার স্ত্রী শুধু তার সঙ্গে হাসাহাসি করুক, আনন্দ ফুর্তি করুক এবং সময় কাটাক। তাই নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা বা যোগাযোগ করার চেষ্টা করা ইসলামের দৃষ্টিতে ঠিক নয় এবং এটি বড় ভুল। তবে যদি অতি প্রয়োজন দেখা দেয়, যেমন স্বামী বাড়িতে নেই এবং বিশেষ কাজের জন্য অন্য পুরুষের সাহায্য প্রয়োজন, তাহলে সুদূর বা পর্দার মধ্য দিয়ে যোগাযোগ করা যেতে পারে। কিন্তু কোনো অবস্থাতেই একান্তে দেখা বা অপ্রয়োজনীয় ব্যক্তিগত সম্পর্ক তৈরি করা যাবে না। নম্বর পাঁচ, শ্বশুর শাশুড়ির সঙ্গে দুর্ব্যবহার এড়ানো। কোনো স্ত্রী তার শ্বশুর শাশুড়ির সঙ্গে বিতর্ক, গালাগালি বা তাদের আদেশ অমান্য করলে স্বামী দুঃখ পায়। কিছু ছেলে হয়তো এতটা ক্ষিপ্ত না হন, তবে সৎ ও আদর্শ স্বামী অবশ্যই কষ্ট পান। তাই শ্বশুর শাশুড়ির প্রতি শ্রদ্ধাশীল থাকা অত্যন্ত জরুরি। যদি কোনো স্ত্রী এই সমস্ত ভুল আচরণ করে এবং স্বামী কষ্ট পান, তবে উচিত সেই আচরণ ত্যাগ করা এবং স্বামীর কাছে ক্ষমা চাওয়া। দেখবেন স্বামী আবার আপনাকে ভালোবাসবেন। হাদিসে বলা হয়েছে, কোনো স্ত্রী মারা যাওয়ার সময় যদি তার স্বামী তার প্রতি খুশি থাকেন, তাহলে সে জান্নাতি হবে। অতএব স্বামীকে খুশি রাখা একজন স্ত্রীর কর্তব্য। এক্ষেত্রে শুধু ভালোবাসা নয়, দায়িত্ব এবং শ্রদ্ধার সঙ্গে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কঠিন সময়ে স্বামীকে সমর্থন দেওয়া একজন আদর্শ স্ত্রীর বৈশিষ্ট্য। ইসলামে প্রত্যেক মানুষের অধিকার সুরক্ষিত। কেউ কারোর ওপর অত্যাচার করতে পারবে না, কারোর সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন ভবিষ্যতের আরও ইমান জাগানো, শিক্ষামূলক ও দাম্পত্য জীবন সম্পর্কিত ইসলামিক ভিডিওগুলো মিস না হয়। আপনার সহায়তা ও প্রতিক্রিয়ায় আমরা আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারব। জাজাকাল্লাহ খৈরান।